আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা গ্রামের বাড়িতে গেছিলাম বিয়ার দাওয়াত খেতে, তাই গ্রামের বাড়ির সব কিছু ঘুরে ঘুরে দেখানো আপনাদের শেষ, বিয়ের দাওয়াতটাও খাওয়া শেষ, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলে আসলাম ঢাকায়। ঢাকায় এসে আমরা কি কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের বাড়ি থেকে আসার সময় একটা দেশি মুরগি নিয়ে আসছিলাম, সেই মুরগিটাই আজকে আলু দিয়ে রান্না করব। মূলত আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আলু কেটে ধুয়ে পানি নিজিয়ে নিয়েছি শুকনো করে। আমি এখন কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে আলুটা ভালো করে হলুদ দিয়ে ভেজে নিতেছি। আজকে কিন্তু আলু দিয়ে মাংসটা রান্না করা হবো। পাশের চুলায় কিন্তু পটল ভাজি ছড়িয়ে দিয়েছি, পটল ভাজিটাও আজকে করা হবে একসাথে। তো দেশি মুরগিটা কিভাবে রান্না করি সম্পূর্ণ আপনাদের থাকছে এই ভিডিওতে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমেই তেল দিয়ে আলুটা ভেজে নিতেছি। মাংস দিয়ে আলু রান্না করলে কিন্তু এভাবে তেল দিয়ে ভাজি করে নিতে হয়। আগে তেল দেবেন, হালকা একটু হলুদ দিয়ে ভেজে নেবেন, তাইলে কিন্তু তরকারিটা অনেক মজা হবে। তো আমার আলুটা ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিলাম। মুরগির মাংস কষানোর জন্য এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছিলাম আগে থেকেই। দেখেন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিতেছি। প্রথম রসুনটা ছেঁচে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ কুচি আছে, সব কিছুই কিন্তু থাকবে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এভাবে দেখলে কিন্তু আপনারাও রান্না করতে পারবেন, খুব সহজেই কিন্তু রান্না করে খেতে পারবেন। যারা নতুন রান্না করতে পারেন না, আমার রান্নাগুলো অবশ্যই ফলো করে যাবেন, দেখবেন অনেক সহজভাবে আপনারা রান্না শিখে যাবেন। আমি কিন্তু খুব সহজভাবে রান্নাগুলো আপনাদেরকে দেখাই যে আপনারা সবাই এভাবে রান্না করলে সহজ হবে। আপনাদের সহজ হওয়ার মতো করে কিন্তু আমি রান্না করি। মশলা দেওয়ার পরে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিতেছি। এভাবে আমার সব গরম মশলাই কিন্তু গুঁড়া করা আছে, আমি এক এক করে দিয়ে দিতেছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবে রান্নাগুলা করা হয়। প্রতিনিয়ত আমি ইউটিউবে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলে আপনারা ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু খুব সহজভাবে এই ভিডিওগুলো করে থাকি, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি রান্নাটা কিভাবে শেষ করি সেটা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকেন। আজকে আমি রান্না করে কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে হালকা একটু কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। দেখেন আমার মশলাটা কষান কত সুন্দর হয়েছে। এদিকে আমার মশলা কষানো শেষ, আমি মাংসটা ঢেলে দিয়ে দিলাম। মাংসটা ঢেলে দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি, ভালোভাবে নেড়ে নিয়ে কিন্তু এটা ঢেকে দিতে হবে। মাংস সবচেয়ে স্বাদ হচ্ছে কষানে, যত আপনি কষিয়ে নেবেন তত কিন্তু মাংস মজা হবে, তরকারিটাও মজা হবে অনেক। তো আপনারা রান্না করার সময় এটা খেয়াল করবেন, ভালোভাবে কষিয়ে নেবেন, অনেকক্ষণ যাবত ধরে কিন্তু কষিয়ে নেবেন। আমি দেখেন অনেকক্ষণ যাবত মশলাটা মিশিয়ে নিতেছি। মশলাটা মিশানো হয়ে গেছে, এখন আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে কিন্তু কিছুক্ষণ পরও আবার চলে আসলাম। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ কালারটাও আসছে কত সুন্দর, মাংসটাও অনেক সুন্দর হয়েছে। দেশি মুরগির মাংস বলে কথা।
দেখলে কার না খেতে ইচ্ছা করে, সবারই কিন্তু দেশি মুরগি পছন্দ, আমারও পছন্দ। তাই গ্রামের বাড়ি থেকে আসার সময় একটা নিয়ে এসেছিলাম। আর সেই সাথে মাংস কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুটাও আমি ঢেলে দিয়ে দিলাম। এখন আলু দিয়ে মাংসটা কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে কিন্তু ঝোলের পানি দিয়ে দিব। তো এভাবে দেখেন নেড়ে চেড়ে দিয়ে কিন্তু আমি কষিয়ে নিতেছি। অনেক সুন্দরভাবে কষিয়ে নেবেন আপনারা। আলুটা যদি সিদ্ধ হয়ে যায় তখন আপনারা ঝোলের পানি দিয়ে দিবেন। আমি অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতেছি। আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ পরে চলে আসছি। আমার দেখেন মাংসটা কত সুন্দর শুকনা শুকনো হয়ে গেছে, এক ফোঁটাও পানি নাই। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আলুটাও সেদ্ধ হয়ে আসছে, তাই ঝোলের পানিটাও দিয়ে দিলাম। এইভাবে রান্নাটা আজকে শেষ করব। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে ঢেকে দিলাম আবারও। ঢেকে দিয়ে কিছুক্ষণ যাবত রান্না করে নিয়ে কিন্তু নামিয়ে নিব এটা। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে, দেখেন পাশের চুলায় মাংসটা হয়ে গেছে, নামিয়ে ঘরে নিয়ে আসছি। খেতে বসে গেলাম আমি। আজকে মুরগির মাংসটা দিয়েই খাওয়া হবে। আমি কিভাবে খাই সেটা আপনারা দেখতে থাকেন। প্রথমে ভাত বেড়ে নিয়েছি, সাথে লেবু কেটে নিয়েছি। মুরগির মাংস হোক, যে কোনো মাংস হোক, লেবু দিয়ে খেলে কিন্তু অনেকটাই মজা লাগে। আপনারাও লেবু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। দেখেন মুরগির মাংস কত সুন্দর, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমার আশেপাশে কিন্তু সবাই খেতে বসছে, আমি একা বসিনি। রান্না শেষে কিন্তু সবাই আমরা একসাথে খেতে বসে গেছি। তো না, মাশাআল্লাহ, অনেক সুন্দর মজা হয়েছে আমাদের তরকারিটা আজকে। মুরগির মাংস আমি প্রথমে খেয়ে দেখলাম। আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমাদের অনুরোধ। একটা করে ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে। খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই, আপনারা দেখার চেষ্টা করবেন। তো খাওয়া শুরু করে দিয়েছিলাম, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আমার খাওয়া দাওয়াটা, রান্না সব মিলে আজকে একটা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি লেবু চোষা সহ খাওয়ার চেষ্টা করতেছি। লেবু দিয়ে ভাত খেলে কিন্তু অনেকটাই মজা লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।